তো বন্ধুরা, এই যে এক বিশাল সাইজের চিতল মাছ কাটা হচ্ছে, দেখে নাও, সুপার সাইজ। এই মাছটার ওজন বেশি না, 4.5 থেকে 5 কিলো ওজন মাছটার। এই কাকা সুন্দর করে কেটে দেবে মাছটা, দেখো। এই মাছটা পিস করা হচ্ছে। আর একটু এদিকে চাপাই কাট, আর একটু চাপাই কাট। দেখো মাছটা পিস করছে কাকা সুন্দর করে মাছটা, সুপার সাইজের চিতল মাছ।
ডায়মন্ড ডায়মন্ড
মাছটা সুন্দরভাবে পিস করা হচ্ছে, দেখো এক নাম্বার চিতল। চিতল মাছের লেজ এটা, লেজাটা কাটা হচ্ছে মাছের।
ডিম নেই।
ফাইন সাইজ, এক নাম্বার সাইজ চিতল মাছ, বেশি বড় না, ছোট মাছ মাছটা। কাকা আস্তে আস্তে কেটে দেবে মাছটা, দেখো। এটা মাছের পিস দেখো, সুপার হেভি পিস, এক নাম্বার পিস করা হচ্ছে মাছটা। দেখো পিস করছে কাকা সুন্দর করে।
এই দুটোই যা ভালো টাকা বলবো, এই দুটোই যা ভালো বল।
এটা পিস দেখো, এক নাম্বার পিস, পিসগুলো
100 গ্রাম সাইজ।
দেখেন। একটা 128 গ্রাম 30 গ্রাম সাইজ পিস হচ্ছে এটা একটা। দেখো
এবারে 3 কিলো সাইজ আছে, ওই জন্য পিস পিস করে হচ্ছে।
মাছগুলো কাটছে কাকা সুন্দর করে। এই যে মাছের লেজার অংশটা কাটা হলো, এবার মাছের এই যে এটা দাগা, এই যে দাগাটা কাটবে, দেখাও পরে।
চাল ছান হয়ে গেছে দেখাকে
এই যে দাগাটা কাটবে, এই যে মাছের দাগাটা পিস করবে, এই দাগায় কাটা ভর্তি।
রঞ্জিত দাদা ফোন করো।
পিসটা করছে কাকা, এক নাম্বার পিস। দেখো তো পিসগুলো সুপার সাইজ, পিসও এক নাম্বার, মাছের কোয়ালিটিও খুব ভালো। এটা হচ্ছে অরিজিনাল বাওরের চিতল। দেখো সুন্দর করে কাকা মাছগুলো পিস করে দিচ্ছে। এই যে মাছ, এই যে পিস হচ্ছে,
বরফ দে, বরফ দে, লেজের উপরে বরফ দিয়ে দে।
খুব সুন্দর পিস।
এগুলো 80 গ্রাম সাইজ হবে টাকা।
এই যে দাগাগুলো, এগুলো দাগাগুলো 80 গ্রাম সাইজ পিস করা হচ্ছে। দেখেন এই যে কাকা কাটছে, কাকার কাটতে গিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে। দেখো এক নাম্বার সাইজ। এটার থেকে 3 পিস বের করা হবে।
এখান থেকে পিস করা হচ্ছে, ওইদিকে ওখান থেকে প্যাকেট করা হচ্ছে মাছগুলো। এবারে যে মাছের যে অরিজিনাল জিনিসটা, এই হচ্ছে পেটি। এই যে পেটিটা কাটবে এবার, দেখে নাও। এটা হচ্ছে অরিজিনাল, যে চিতল মাছের সবচেয়ে টেস্টি জিনিস হচ্ছে এই পেটি। এই পেটি খেলে এক এক পিস খেলেই শান্তি। দেখো এই পেটিটা পিস করছে, দেখে নাও।
বাড়ি
পেটি সাইজ কি পেটিগুলো দেখে নাও। কাকা পিস করছে, এটা হাতে করে এরকম নিয়ে দেখাস তো। দেখো পিস কাটতে গিয়ে এত বড় মাছ পিস করতে গিয়ে কাকার কষ্ট হয়ে যাচ্ছে। এই কাকা
কষ্ট না, এটা লেগে যায় এখানে বডিতে,
ওখানে লেগে যায় বটিতে, তেলে তেলে লেগে যায়,
তেলে লেগে যায়, কাটে না, তারপরে
ও তারপরে কাটে না। না কাকা যেহেতু কষ্ট করে কাটছে মাছটা, দেখো সুন্দর সুন্দর পিস, সুপার সাইজ।
বডিতে তেল জড়িয়ে যায়। আরে শালা, এ কি জিনিস, গালে দিলেই ফিনিশ।
বাহ, চিতল মাছ দেখে কি বলছে, এটা হাতে নিয়ে বলো ওটা, হ্যাঁ এটা হাতে নিয়ে।
একই জিনিস গালে দিলেই ফিনিশ।
এ কি বলছে, এ কি জিনিস গালে দিলেই ফিনিশ। চিতল মাছের পেটি এতটাই সুন্দর যে গালে দিলেই ফিনিশ। কাকা সেই কথা বলছে, দেখে নাও।
একই জিনিস
না
বলেন স্যার,
দেখে নাও কাটছে এত সুন্দর করে মাছটা, তো মাছটা পুরো ফাইনালি কাটা হয়ে গেল।
করে দেন।
কাকা খুব সুন্দর করে মাছটা পিস করে দিল। দেখো পুরো টাটকা জ্যান্ত মাছ, দেখে নাও মাছটার কোয়ালিটি। মাছের পেটে যে তেলটা পরিষ্কার করলো কাকা, এক নাম্বার সাইজ।
তোমাদের মাথা কত?
তো এরকম আমার আরো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও সবাই।
মাথা 100 টাকা কেজি।